Hello everyone, Unique Coaching চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি বিপ্লব স্যার, আর আমার সাথে আছেন
আমি তোমাদের কার্তিক স্যার। আমরা দুজন মিলে শুরু করতে যাচ্ছি একটি বিশেষ ইউটিউব চ্যানেল, যেখানে তোমাদের আমরা তৈরি করব চাকরি পরীক্ষার জন্য বিশেষভাবে এবং গ্যারেন্টি সহকারে। তোমরা যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, আমরা তাদের প্রস্তুতি করব। আমরা করাবো তোমাদের S S C, M T S, police, railway এবং ত্রিপুরা স্টেট এক্সামের সমস্ত চাকরির জন্য আমরা তোমাদের তৈরি করব একদম পারফেক্টভাবে। এই চ্যানেলটা হবে তোমাদের জন্য একদম পারফেক্ট চ্যানেল।
আমরা তোমাদের দেব সিলেবাস ভিত্তিক ক্লাস এবং মক টেস্ট থাকবে, এখানে তোমাদের নোটস দেওয়া হবে। তোমরা অনেকেই ভাবো পড়াশোনা মানেই হচ্ছে চাপ, আসলে এমন কিছুই না। আমরা তোমাদের দেব কিভাবে সহজ উপায়ে একদম রুটিন ভিত্তিক বা পড়াশোনা করা যায়, সেটা একটা সঠিক নির্দেশনা আমরা তোমাদের দেব। আমরা তোমাদের শেখাবো কিছু সহজ টেকনিক, যেটার মাধ্যমে তোমরা চাকরি পরীক্ষাতে ইজিলি সাকসেস পাবে।
এই চ্যানেল শুধু পড়ার জায়গা নয়, এটি হবে তোমার আত্মবিশ্বাস গড়ার জায়গা। এটি তোমার আত্মবিশ্বাস গড়ার প্রথম ধাপ হবে এটি।
তাই আজই সাবস্ক্রাইব করো চ্যানেলটা এবং সফলতার যাত্রায় আমাদের সাথে যুক্ত হও, কারণ সাকসেস হতে গেলে একটা দিক নির্দেশনার প্রয়োজন রয়েছে।
বেল আইকনটা চাপতে ভুলবে না, কারণ যে কোনো আপডেট পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রাখো এবং সাবস্ক্রাইব করে রাখো।